Tax bulldozer. যুক্তরাষ্ট্রের 50% ট্যারিফ কি ভারতের রপ্তানি অর্থনীতিকে রাতারাতি বদলে দিবে? গত 6ই আগস্ট প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়া থেকে তেল কেনার অপরাধে ভারতের উপর অতিরিক্ত আরও 25% রেসিপ্রোকাল ট্যারিফ আরোপ করে। এর ফলে ভারতীয় পণ্যের উপর যুক্তরাষ্ট্রের মোট রেসিপ্রোকাল শুল্ক হচ্ছে 50%। এই শুল্ক আগামী 27শে আগস্ট 2025 থেকে কার্যকর হওয়ার কথা। এই শুল্ক আরোপের পিছনের ইতিহাস কি? প্রথমত, যুক্তরাষ্ট্রের মূল অভিযোগ হলো, ইউক্রেন যুদ্ধ চলাকালে ভারত রাশিয়া থেকে বিপুল পরিমাণ ক্রুড অয়েল কিনছে এবং সেই তেল তারা আবার বহির্বিশ্বে রপ্তানিও করছে এবং খোদ ইউএসএতেও ভারত এই তেল রপ্তানি করে যাচ্ছে। মার্কিন প্রশাসনের মতে, রাশিয়া থেকে এই তেল কেনাকাটা করাটা রাশিয়াকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করছে, যা যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা এবং পররাষ্ট্রনীতির জন্য অস্বাভাবিক হুমকি হিসেবে তারা বিবেচনা করছে। দ্বিতীয়ত, যুক্তরাষ্ট্র ভারতের উপর দীর্ঘদিন থেকে অসম বাণিজ্য নীতি এবং বাণিজ্য ঘাটতির কথা অভিযোগ করে আসছে। যুক্তরাষ্ট্র বলছে, ভারত তার কৃষি, দুগ্ধজাত এবং ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রিকে তাদের নিজেদের বাজারে খুবই সুরক্ষিত করে রাখছে, অথচ মার্কিন বাজারে তারা প্রতিনিয়ত রপ্তানি বাড়াচ্ছে। ট্রাম্পের শুল্ক নীতিতে যে দেশ যুক্তরাষ্ট্র থেকে বেশি শুল্ক নেয়, যুক্তরাষ্ট্র তাদের পণ্যের উপর সমপরিমাণ বা কাছাকাছি রেসিপ্রোকাল বা পারস্পরিক শুল্ক আরোপ করবে। তৃতীয়ত, অনেক বিশ্লেষকের মতে এই শুল্ক নীতির আসল উদ্দেশ্য ভারতের রাশিয়া নির্ভরতা কমানো নয়, বরং বাণিজ্য চুক্তিতে চাপ তৈরি করা এবং চীনের বিরুদ্ধে কোয়াড নেতৃত্বকে আরও শক্তিশালী করা। তবে মনে করা হচ্ছে, এই পদক্ষেপ কোয়াড জোটকে আরও দুর্বল করে দিতে পারে।